আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Everyday versus every day, দুটি ওয়ার্ডের প্রনাউন্সিয়েশন একই হলেও ওয়ার্ড দুটি আলাদা। আজকে আমি আলোচনা করব everyday versus every day. Everyday একটি ওয়ার্ড, এটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ। এটি এই ওয়ার্ডটির পরে অবশ্যই একটি নাউন বসবে। এভরিডে অর্থ হচ্ছে প্রাত্যহিক বা প্রতিদিনের জীবন সম্পর্কে। প্রাত্যহিক জীবনে অনেকেই অসুখী। Many people are unhappy in their everyday life. Everyday এটি হচ্ছে একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এটি এই ওয়ার্ডের অর্থ হচ্ছে প্রতিদিন বা প্রত্যেক দিন। তুমি কি প্রতিদিন টিভি দেখো? Do you watch T V every day? তুমি কি প্রতিদিন কলেজে যাও? Do you go to college every day? অর্থাৎ এভরিডে হচ্ছে প্রাত্যহিক বা প্রতিদিনের কোনো কাজ সম্পর্কে এটি একটি adjective. Everyday, every day এটি হচ্ছে একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এটি অর্থ হচ্ছে প্রতিদিন বা প্রত্যেক দিন। ধন্যবাদ।